হ্যালো বন্ধুরা, মোবাইল দিয়ে অ্যানিমেশন কেন শিখবেন আর শিখে বা কী বা করবেন, আর হচ্ছে আমরা আমাদের স্টুডেন্টকে কিভাবে মোবাইল দিয়ে কার্টুন ভিডিও বানানো শেখাই তা দেখবো আজকে। আচ্ছা, তাহলে আমাদের দ্বিতীয় নাম্বার যে টপিকটা ছিল, দ্বিতীয় নাম্বার টপিকটা নিয়ে আমরা কাজ শুরু করতেছি। আমরা কিভাবে স্টুডেন্টকে মানে আমাদের স্টুডেন্টকে কাজ শেখাই সেটা আমরা দেখব। আমাদের একটা অ্যানিমেশন কোর্স আছে মাত্র পাঁচশো টাকা, যেটা বাংলাদেশি এবং ইন্ডিয়ান স্টুডেন্ট আছে। আচ্ছা, প্রথমে আমাদের যে গ্রুপটা আছে সেটা আমরা ক্লিক করি। আচ্ছা, ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের যে গ্রুপটা আছে যেখানে আমাদের স্টুডেন্ট কাজ দেখায় সেটা আমরা দেখাই দিই। আচ্ছা, এখান থেকে আমাদের এই যে এটা কিন্তু অ্যানিমেট উইথ RUMON, মানে আমার নামে মানে গ্রুপটা খোলানো হয়েছে। এখান থেকে আমাদের কিন্তু ব্যাচের যে কাজগুলো স্টুডেন্টগুলো আছে কাজ দেখেন, যেটা হচ্ছে মোবাইল দিয়ে কিন্তু তারা কাজ করেছে। এখানে দেখেন যে ব্যাচ নাম্বার টু RUMON ভাইয়ের কাছে প্রফেশনাল ভিডিও বানানো শিখলাম, ধন্যবাদ ভাই এত সুন্দর ভিডিও বানানো শেখার জন্য। এগুলো কাজ কিন্তু ফোনের মাধ্যমে করা। আর আমরা যেটা কাজ করি যেটা হচ্ছে কি আমরা সাথে সাথে হাতে আমরা করে নেই, তাদেরকে আলাদাভাবে ক্যারেক্টার ডিজাইন করতে বলি। সেম একইভাবে দেখেন যে ওটার নাম ছিল যে সাইদ ইসলাম, সেম একইভাবে নাম হচ্ছে কি মনিন মিয়া। দেখেন, ধন্যবাদ RUMON ভাই এত সুন্দর করে ভিডিও শেখানোর জন্য, এত কম টাকা কোর্স কিনে। আচ্ছা, এই সেম কাজগুলো কিন্তু দেখেন, আর এখানে কিছু কিছু ভুল আছে যেগুলো আমরা কিন্তু সংশোধন করে দিই। এখন কথা আছে যে আপনি চাইলে কিন্তু ইউটিউব দেখে শিখতে পারেন, যে কোনো কাজ কিন্তু ইউটিউব দেখে শেখানো যায়, কিন্তু কথা হচ্ছে আপনার হাতে নাগালে যদি একজন মানে লোক থাকে যে আপনাকে সবসময় বোঝাই দিবে, যে সমস্যাগুলো হচ্ছে সে সমস্যাগুলো সমাধান করে দিবে, তাহলে কিন্তু আপনি তাড়াতাড়ি এবং খুব ভালোভাবে শিখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি আবার পরে মনিন ইসলাম, আচ্ছা RUMON ভাইয়ের কাছে শিখলাম মোবাইল ফোন দিয়ে। আচ্ছা, এখানে দেখেন যে দুইটা ক্যারেক্টার কিন্তু একসাথে আছে, মানে কথা বলাচ্ছে, এরকম একটা ক্যারেক্টার ডিজাইন করেছি। এখানে কিন্তু আমাদের আরও স্টুডেন্ট কাজ দেখাইছে। আচ্ছা, এখানে দেখেন যে ক্যারেক্টার কিভাবে ডিজাইন করেছে, ক্যারেক্টার কিন্তু আমরা ভাগ ভাগ করে ডিজাইন করে রাখি। এই যে RUMON ভাইয়ের কোর্সে শিখলাম মোবাইল দিয়ে, এগুলো সব আমাদের স্টুডেন্টের কাজ, যেটা হচ্ছে ইন্ডিয়ান বাংলাদেশি দুই দেশের মানুষ আছে আমাদের কোর্সে। আমরা একটু পরে যাচ্ছি আমাদের গ্রুপে, দেখেন একটু ভাগ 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 করে দেখতে পাচ্ছেন আমাদের। আর আপনি যদি আমাদের এই গ্রুপটাতে পেতে চান ফেসবুক পেজে বা ফেসবুক গ্রুপে, সেটা হচ্ছে অ্যানিমেট উইথ RUMON লিখে সার্চ করবেন, এরকম গ্রুপ পাবেন আপনি। কিন্তু এরকম গ্রুপ অনেক কটা পেয়ে যাবেন, যেখানে আছে যে মোবাইল অ্যানিমেশন কোর্স, এখানেও পেয়ে যাবেন। আচ্ছা, এখন আমাদের চলে যায় যে আমাদের যে মেসেঞ্জার গ্রুপ আছে, যেটা আমরা স্টুডেন্ট যেগুলো কাজ করে, কতগুলো স্টুডেন্ট কাজ করে আমি একটু দেখাই। আচ্ছা, এখান থেকে কিন্তু আমাদের স্টুডেন্ট সব কিছু কিন্তু এস এম এস করতেছে, সব কিছু বুঝাই নিতেছে, এরকম কাজগুলো কিন্তু হয়ে থাকে। দেখেন কাজ করেছে। তো সেম একইভাবে আমাদের মোবাইল অ্যানিমেশন এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের এখানে কিন্তু এটা গ্রুপ, এটা হচ্ছে বেসিক ব্যাচের গ্রুপ গ্রুপ। আচ্ছা, এখান থেকে আমাদের যে কাজটি করব, এখানে আমাদের সি মেম্বারে ক্লিক করি। আচ্ছা, সি মেম্বারে ক্লিক করার পর দেখেন যতগুলো স্টুডেন্ট আছে তারা কিন্তু সবাই পে করে কিন্তু আমাদের কোর্সে ভর্তি হয়েছে। অনেকগুলো স্টুডেন্ট আছে ইন্ডিয়ান। আচ্ছা, ইন্ডিয়ান স্টুডেন্ট কয়েকজন দেখাচ্ছি। আচ্ছা, এই যে এই যে বাপই মণ্ডল ইন্ডিয়ান স্টুডেন্ট, ইনি কিন্তু ইন্ডিয়ান। একটু আমরা তার প্রোফাইলে যাই।
এই যে ইনি কিন্তু ইন্ডিয়ান। এই যে দেখেন এখানে কিন্তু কি বারুইপুর, বারুইপুর তার মানে জেলা বা অথবা ইয়ের নাম হইতে পারে ওদের। আচ্ছা, এখানে দীপঙ্কর দাদা, এখানে তারপর হচ্ছে অনেকগুলো স্টুডেন্ট আছে ইন্ডিয়ান, যারা ইন্ডিয়ানও ভর্তি হতে চান যোগাযোগ করতে পারেন। এবং আমাদের যে দুইটা, আমাদের কিন্তু দুইটা কোর্স দুই ধরনের, মানে কোর্সটা দুই ধরনের হয়ে থাকে, একটা বেসিক কোর্স, একটা হচ্ছে প্রফেশনাল কোর্স। আপনি কিন্তু প্রথমে যখন ভর্তি হবেন তখন কিন্তু বেসিক কোর্সে যাবেন। এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে ড্রাইভটা দিই, যেখানে ক্লাস সব কিছু থাকে, আমরা ড্রাইভটাতে ক্লিক করলাম। আচ্ছা, ড্রাইভে ক্লিক করার পর আমরা কিন্তু এটা কপি লিঙ্ক করে আমরা আপনাদের পাঠিয়ে দিই এরকম করেই। তারপর হচ্ছে আমাদের সব কিছু সমাধান ওইখানে মেসেঞ্জারে করা হয়। সেম আমরা যে কাজগুলো করে নিই। আচ্ছা, এখান থেকে মোবাইল অ্যানিমেশন এখানে আমরা ক্লিক করতেছি। সেম এখানে কিন্তু ইসলামিক মানে ভিডিও কীভাবে বানাবেন সেই ভিডিও দুইটা ক্লাস আছে, এবং অ্যানিমেটেড যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে এগুলো কিন্তু এইচডি কোয়ালিটির, আপনি কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন। এগুলো নন কপিরাইট, কেউ কপিরাইট ক্লেম দিবে না। তারপর হচ্ছে ক্যারেক্টার আছে, ফোর অ্যাঙ্গেল ক্যারেক্টার, যেগুলো আপনাদের কাজে লাগবে, কীভাবে কাজ করবেন আমাদের কিন্তু কোর্সে শেখানো আছে। তারপর হচ্ছে কি ক্রোমাটন্স নিয়ে আপনি যদি ভিডিও বানাতে চান সেক্ষেত্রে আপনাকে তিনটা ভিডিও দেওয়া আছে, এবং ক্রোমাটন্সের কয়েকটা পিএনজি আমরা কিন্তু ক্যারেক্টার দিয়েছি। মানে দেখেন আপনি কিন্তু আমাদের কাজ কিন্তু দুইটা অ্যাপসের মাধ্যমে হয়ে থাকে, যেটা হচ্ছে কি আমরা আইবিএস পয়েন্ট এবং ক্যাংমাস্টার দিয়ে কাজ করে থাকি। ক্রোমাটন্স নিয়ে সচরাচর কাজ করি না, একদম পিসির মতো। এগুলো হচ্ছে আমাদের ক্লাস যেগুলো আপনাকে দেওয়া হবে। যদি আপনি ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক করবেন। কোর্স ফি মাত্র পাঁচশো টাকা, তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এবং আমাদের কিন্তু ব্যাচ অনুযায়ী চালু করে নিই, আমাদের কিন্তু প্রফেশনাল ব্যাচ আছে, সেখানে কিন্তু আমরা চল্লিশ জন করে স্টুডেন্ট রাখি, যেখানে আমাদের একটা ক্লিক করে দেখাচ্ছি। এটা হচ্ছে প্রফেশনাল ব্যাচে। আগে কিন্তু যেগুলো দেখালে এটা হচ্ছে বেসিক ব্যাচে, এই যে প্রফেশনাল ব্যাচে এটা private group, batch number one, বিয়াল্লিশ জন স্টুডেন্ট আছে। এখানে দেখেন যে সবগুলো কাজ কিন্তু ফোনের মাধ্যমে করা, এখানে একজন স্টুডেন্ট কিন্তু আমাদের কাজ করে দিয়েছে। সেম একইভাবে এইভাবে কিন্তু আমরা কাজগুলো কিন্তু হাতে আঙ্গুলে আমরা কিন্তু বুঝাই দিই, প্লাস আমরা কিন্তু করে করে নিই, কারণ একটা স্টুডেন্ট যদি কাজ না করে সে কিন্তু কিন্তু তারা শিখতে পারবে না। এই যে দেবাশিস মণ্ডল, তিনি কিন্তু ভিডিও বানিয়ে দিয়েছে, যেটা হচ্ছে একদম মোবাইলের মাধ্যমে। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে সম্পূর্ণ কাজ কিন্তু ফোনের মাধ্যমে আমরা কিন্তু করাই। যারা পিসি বা কম্পিউটার কিনতে পারে না তাদের জন্য এই কোর্সটি। যদি ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখন আপনি বলতে পারেন যে ভাইয়া মোবাইল দিয়ে এনিমেশন শিখে আমরা কি ইনকাম করতে পারবো? অবশ্যই পারবেন। অনেকে আপনি দেখবেন যে মোবাইল দিয়ে কিন্তু কার্টুন ভিডিও বানায় তারা। অনেকে আছে যে পিসির কাজ কিন্তু সহজ না, অনেক একটা কঠিন কাজ যেটা কিন্তু অনেকে পারে না, তারা কিন্তু মোবাইল দিয়ে কাজ করে। যেমন টেক চ্যানেলের ভিডিওগুলো কিন্তু মোবাইল দিয়ে বানায়, অনেকে ব্লগ ভিডিও মোবাইল দিয়ে বানায়। মোবাইল দিয়ে কিন্তু সব কিছু করা যায়, কিন্তু কথা আছে যে আপনি পিসির মতো ভিডিও বানাতে চাইলে আপনাকে পিসি কিনতে হবে। সেক্ষেত্রে আপনি যদি চান, আপনার তো পিসি নেই, সেক্ষেত্রে আপনি যদি চান মোবাইল দিয়ে আপনি কার্টুন ভিডিও বানাবেন এবং টুকটাক আপনি ইনকাম করবেন, আপনি চলাফেরা আপনি নিজে থেকে করতে পারবেন। একটু মানে আপনার বাসা থেকে টাকা নেওয়া লাগবে না, আপনি নিজে নিজের খরচ চালাতে পারবেন। যদি ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।